এই মাঠটা মনে হয় আলমডাঙ্গার আশেপাশের সকলের খুব পরিচিত একটি মাঠ। আপনারা চেনেন কি কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দ্বারা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আপনাদের ভাই রাতুল এবং অনেকে আমার সাথে যুক্ত আছেন, দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি খেলা দেখতে। আমাদের পাঁচলা কিংসের খেলা আছে আলমডাঙ্গা APL। আপনারা জানছেন, যারা আলমডাঙ্গার স্থানীয় তারা কিন্তু এই লিগটার কথা খুব জানছেন এবং এই লিগটা কিন্তু আলমডাঙ্গার ইতিহাসের একটি বড় টুর্নামেন্ট হতে চলেছে, সবাই জানে। এবং আমরা কিন্তু খেলায় একটি দল নিয়েছি, সেটার জন্য আমরা কিন্তু চলে যাচ্ছি বিটিএম মাঠে। দেখতে পারলেন আমাদের ছোটো ভাই সৌরভ আহমেদ ব্যাট ট্যাট কাঁধে নিয়ে, ব্যাগ নিয়ে কাঁধে টুকটাক করে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে চলে আসলো এবং আমরা অবশেষে কিন্তু সেই বিটিএম মাঠে পৌঁছে গেলাম। দেখতে পারলাম যে আমাদের দলের খেলা শুরু হয়ে গেছে। আমাদের পাঁচলা কিংস বনাম হাউসপুর খেলা হচ্ছে। এটা একটি প্রস্তুতি ম্যাচ বলতে পারেন আর কি।
প্রস্তুতি ম্যাচে হাউসপুর টসে জিতে এবং টসে জিতে তারা আগে ব্যাটিং করে, আমরা ফিল্ডিং করা করি এবং ফিল্ডিং করি তারা ব্যাটিং করে আমাদেরকে তাদের লক্ষ্য দেয় একশো আটত্রিশ রানের টার্গেট। এবং আমরা দুঃখজনকভাবে একটি কথা বলবো, সেটি হলো আমরা রানটা তাড়া করতে পারি নাই। আমরা একশো বিশ রান করেছি এবং আঠারো রানে আমরা অপরাজিত হয়ে গেছিলাম আর কি। প্রস্তুতি ম্যাচ যাই হোক, আমরা সামনের দিকে ফিরবো এবং কাম ব্যাক করবো। আমাদের সাথে ছিল সৌরভ আহমেদ ছোটো ভাই এবং হৃদয় ছিল ছিল সাথে ছিল বড় ভাই সৌবজ আহমেদ এবং আমাদের শ্রদ্ধেয় মেম্বার রাজীব মেম্বার ছিল সাথে। এই খেলাটি কিন্তু আলমডাঙ্গার ইতিহাসে একটি বড় একটি টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন। আমি বসে কিন্তু খেলাটি উপভোগ করছি আর বিকেলটি ছিল অসাধারণ, ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডা, খেলা দেখতে ভালো লাগছিল আর এমন খেলাধুলা খুব ভালো লাগে। যারা আলমডাঙ্গার ভিতরে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাঠে খেলা দেখেছেন কে কে এবং এই মাঠটা দেখতে কেমন, এই মাঠটা আপনাদের পছন্দ কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আলমডাঙ্গা APL শুরু হবে একে আগস্ট থেকে, আমাদের একে আগস্ট থেকে খেলা শুরু আছে। আমাদের খেলা শুক্রবার আটটায়, সকাল আটটায় আপনারা সবাই খেলা দেখতে চলে আসবেন এবং আমাদের দলকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার চেষ্টা করব। আর যারা পাঁচলিয়ার আছেন তারা তো অবশ্যই সাপোর্ট করবেন আমাদের পাঁচলিয়া কিংসকে। অবশ্যই একটা কথা মনে রাখবেন, একে আগস্ট রোজ শুক্রবার।